আসসালামু আলাইকুম সবাইকে Learn with Al Mun Facebook page এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমি একটি প্র্যাকটিক্যাল ক্লাস নেব, এটি এসএসসি এবং ক্লাস নাইন অথবা টেন স্টুডেন্টদের জন্য কাজে দেবে। তো আজকে পরীক্ষণের নাম হচ্ছে কার্বনেট লবণের সাথে পানি ও অ্যাসিড মিশ্রণে বিক্রিয়ার হার পরীক্ষা। এই পরীক্ষণের জন্য আমাদের যে গুরুত্বপূর্ণ চিত্রটি রয়েছে সেটি তোমাদের খাতায় আঁকায় নিতে হবে। আমি চারটি টেস্ট টিউবের মাধ্যমে এটি পরীক্ষা করে দেখাবো। তো এইখানে প্রথমে দুইটি টেস্ট টিউবের চিত্র দেওয়া আছে এবং ঠিক তার নিচেই আরও দুইটি টেস্ট টিউবের চিত্র দেওয়া আছে। এই চিত্রটি প্র্যাকটিক্যাল খাতায়, ব্যবহারিক খাতায় তোমাদের আঁকিয়ে নিতে হবে। তো চিত্র অঙ্কনের শেষে আমরা চিত্রটি আরেকবার দেখাই। চিত্র অঙ্কনের ঠিক শেষে লিখতে হবে চিত্র, এটা কিসের চিত্র সেটা অবশ্যই আমাদেরকে লিখতে হবে। তুমি যে পরীক্ষা করতেছো সেই পরীক্ষার নাম অনুসারে এটা লিখে নিতে হবে। তো এখানে লিখেছি কার্বনেট লবণের সাথে পানি ও অ্যাসিড মিশ্রিত মিশ্রিত করে বিক্রিয়ার হার পরীক্ষা। ঠিক আছে, তো আমরা এই পরীক্ষণের যে মূল তত্ত্ব সেটা লিখতে হবে। আমরা লিখেছি মূল তত্ত্ব, কোনো রাসায়নিক বিক্রিয়ায় একক সময়ে যে পরিমাণ বিক্রিয়ক উৎপাদে পরিণত হয় তাকে বিক্রিয়ার হার বলে। কয়েকটি টেস্ট টিউবে সমান পরিমাণে সামান্য সোডিয়াম কার্বনেট নিয়ে কক্ষ তাপমাত্রায় পানি কক্ষ তাপমাত্রায় পানি ও গরম পানি দ্রবণ তৈরি করা হয়। এই দ্রবণে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড যোগ করলে সোডিয়াম ক্লোরাইড, পানি ও কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। তো সেই তথ্য অনুসারে এখানে একটা বিক্রিয়া দেওয়া আছে, বিক্রিয়াটি অবশ্যই আমাদের করে নিতে হবে। তাহলে কি বলেছিল, সোডিয়াম কার্বনেটের সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিড যোগ করেছে। হাইড্রোক্লোরিক অ্যাসিড যোগ করার ফলে আমাদের কি উৎপন্ন হচ্ছে? আমাদের উৎপন্ন হচ্ছে সোডিয়াম ক্লোরাইড সাথে পানি এবং কার্বন ডাইঅক্সাইড। আবার সোডিয়াম কার্বনেটের দ্রবণে ভিনেগার ও ইথানয়িক অ্যাসিড, কি বলেছিল, সোডিয়াম কার্বনেটের সাথে ভিনেগার বা ইথানয়িক অ্যাসিড যোগ করলে সোডিয়াম ইথানয়েট, পানি ও কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। অবশ্যই বিক্রিয়াটি তুলে দিতে হবে। এই পরীক্ষায় কার্বন ডাইঅক্সাইড গ্যাস ধীরে ধীরে নির্গত হয় নাকি খুব দ্রুত নির্গত হয় তা পর্যবেক্ষণ করে বিক্রিয়ার হার সম্পর্কে জানা যায়। যে দ্রবণে কার্বন ডাইঅক্সাইড গ্যাস দ্রুত নির্গত হয় তার বিক্রিয়ার হারও বেশি হবে। তো এই তথ্য অনুসারে আমরা চলো বিক্রিয়ার কি কি প্রয়োজনীয় যন্ত্রপাতি লাগে সেটি আমাদেরকে লিখে নিতে হবে। প্রয়োজনীয় যন্ত্রপাতি হচ্ছে চারটি টেস্ট টিউব, চারটি টেস্ট টিউব। রাসায়নিক দ্রব্যাদি আমাদের প্রথমে লাগবে সোডিয়াম কার্বনেট, তারপর লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড, ভিনেগার বা ইথানয়িক অ্যাসিড, কক্ষ তাপমাত্রায় পানি ও গরম পানি, কক্ষ তাপমাত্রার পানি ও গরম পানি।
কার্যপদ্ধতি, আমাদের কার্যপদ্ধতি সিকোয়েন্স অনুযায়ী লিখে ফেলতে হবে। প্রথম কার্যপদ্ধতি, চারটি টেস্ট টিউব নিয়ে এদেরকে এ বি সি ডি হিসেবে চিহ্নিত করি। যেহেতু আমাদের চারটি টেস্ট টিউব আছে, তো চারটিকে আলাদা আলাদা নামে চিহ্নিত করব। প্রতিটি টেস্ট টিউবে সমপরিমাণ সোডিয়াম কার্বনেট নিই। এ ও বি টেস্ট টিউবে কক্ষ তাপমাত্রায় পানি ও সি ও ডি টেস্ট টিউবে গরম পানি নিয়ে সোডিয়াম কার্বনেটের দ্রবণ তৈরি করি। তাহলে এখানে আমরা যে চারটি টেস্ট টিউব নিয়েছিলাম তার মধ্যে দুইটিতে দিতে হবে কক্ষ তাপমাত্রায় পানি, আরেকটা হচ্ছে আমাদের সি ও ডি টেস্ট টিউবে নিব কি গরম তাপমাত্রার পানি, ঠিক আছে। তারপরে বলছে এ ও সি টেস্ট টিউবে ভিনেগার এবং বি ও টেস্ট টিউবে লগ্ন হাইড্রোক্লোরিক অ্যাসিড দিই। টেস্ট টিউবগুলো কার্বন ডাইঅক্সাইড গ্যাস নির্গমনের গতি লক্ষ্য করে তুলনা করি। তাহলে টেস্ট টিউবে যে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে সেটার সেটা নির্গমনের গতি লক্ষ্য করে আমরা তুলনা করব। ফলাফল, এ ও বি টেস্ট টিউবের মধ্যে বি টেস্ট টিউবে এবং সি এবং ডি টেস্ট টিউবের মধ্যে ডি টেস্ট টিউবে দ্রুত কার্বন ডাইঅক্সাইড বুদ, এটা হচ্ছে ডি হবে, ঠিক আছে, এটা কি হবে ডি। তাহলে বলছে ডি টেস্ট টিউবে দ্রুত কার্বন ডাইঅক্সাইড বুদবুদ আকারে বের হয়। আবার এ সি টেস্ট টিউবের মধ্যে সি টেস্ট টিউব থেকে এবং বি ও ডি টেস্ট টিউবের মধ্যে ডি টেস্ট টিউব থেকে কার্বন ডাইঅক্সাইড বুদবুদ আকারে বের হয়। ফলাফল বিশ্লেষণ, একক সময়ে যে পরিমাণ বিক্রিয়ক উৎপাদে পরিণত হয় তাকে বিক্রিয়ার হার বলে। বিক্রিয়ার তাপমাত্রার বৃদ্ধির সাথে সাথে বিক্রিয়ার হারও বৃদ্ধি পায়। এ কারণে চারটি টেস্ট টিউবের মধ্যে গরম পানিযুক্ত টেস্ট টিউব থেকে অপেক্ষাকৃত দ্রুত বুদবুদ বের হয়ে আসে বা বের হয়েছে, অর্থাৎ গরম পানিযুক্ত টেস্ট টিউবে বিক্রিয়ার হার বেশি। আবার দুর্বল অ্যাসিডের তুলনায় শক্তিশালী অ্যাসিড জলীয় দ্রবণে ভালোভাবে বিয়োজিত হয়, অর্থাৎ হাইড্রোজেন আয়ন বেশি উৎপন্ন হয়, ফলে শক্তিশালী অ্যাসিডের বিক্রিয়ায় হারও বেশি। তাহলে শক্তিশালী অ্যাসিড বিক্রিয়ার হারও কি হয়, বেশি হয়ে থাকে। পরীক্ষাটিতে ভিনেগার হাইড্রোক্লোরিক অ্যাসিডের তুলনায়, তাহলে পরীক্ষাটিতে ভিনেগার হাইড্রোক্লোরিক অ্যাসিডের তুলনায় দুর্বল অ্যাসিড, তাই একই তাপমাত্রায় হাইড্রোক্লোরিক অ্যাসিড যুক্ত টেস্ট টিউব থেকে বুদবুদ অপেক্ষাকৃত দ্রুত বের হয়েছে, অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিড যুক্ত টেস্ট টিউবে বিক্রিয়ার হার বেশি। সতর্কতা, প্রতিটি টেস্ট টিউবে সমান পরিমাণ সোডিয়াম কার্বনেট নিয়ে সমান আয়তনের দ্রবণ তৈরি করতে হবে। তাহলে আমাদের এই অবশ্যই সতর্কতাটি শেষে লিখে দিতে হবে যে প্রতিটি টেস্ট টিউবে সমান পরিমাণ সোডিয়াম কার্বনেট নিয়ে সমান আয়তনের দ্রবণ তৈরি করতে হবে। তো এই ধরনের নতুন নতুন সব ক্লাস পেতে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।